এই জায়গাটা কেবলমাত্র নাম দিয়ে পরিচিত হওয়ার মতো জায়গা নয়, জায়গাটার একটা বিন্যাস রয়েছে। আমরা যখন এই জায়গাটাতে ঢুকেছি, ঢোকার পর এই স্পেসটাকে যে আমরা যেরকমভাবে দেখতে পাচ্ছি, তার ডেকরটাকে যেরকমভাবে দেখতে পাচ্ছি, যে জিনিসগুলো ডিসপ্লেতে রয়েছে যেরকমভাবে দেখতে পাচ্ছি, সেগুলো সবই আমাদের কাছে পরিচিত, আবার পরিচিতের মধ্যে একটু যেন অন্যরকম বলে মনে হচ্ছে। হ্যাঁ, জায়গাটা সেরকম। ওরাম যিনি তৈরি করেছেন, আমার একেবারে ডান পাশেই বসে রয়েছেন শ্রীমতী ভ্রমর মল্লিক।
আমি আমার মতো, এই কথাটা তো একদিনে তৈরি হয়নি। আজকে যখন স্বয়ংসিদ্ধারা তাদের উজ্জ্বল স্বাক্ষর সর্বত্রই গড়ে তুলেছেন, তখন তাদের পোশাক আশাকের সঙ্গে সঙ্গে গয়নাটাই বা আধুনিক এবং একদম নিজের মতো উঠবে না, এই রকম একটা ভাবনা থেকেই ওরাম নামের গয়না বুটিকের জন্ম। আমার অলঙ্কার আমার অহংকারও বটে, কিন্তু কখনোই তা কুরুচিকর প্রকাশ নয়, বরং বলা চলে আমার মা ঠাকুমার ঐতিহ্য, আবার অপরদিকে আমার রাবীন্দ্রিক সৌন্দর্যবোধ, দুয়ের মেলবন্ধনের জন্ম নিচ্ছে আমার পছন্দের গয়না। এভাবে গড়ে উঠছে আজকের গয়নার পছন্দ। এই পথ ধরেই প্রাচীনকালের ভারী গয়না ক্রমে আজকের দিনের আমার ফ্যাশনের গয়না, যা আমার আমিত্বের প্রকাশ হয়ে উঠেছে। ইতিহাস আর সমাজের নানান তালের সমাহারে প্রস্তুত হচ্ছে আজকের ডিজাইন। বাঙালির ঐতিহ্য, তার সঙ্গে সাহিত্য ও সংস্কৃতির মেলবন্ধন, যা বিশেষভাবে প্রকট ঠাকুর বাড়ির ঐতিহ্যে, আবার তার সঙ্গে হয়তো এখন আন্তর্জাতিক ডিজাইনের প্রভাব, কখনো বা ভারতবর্ষের বিপুল আদিবাসী সৌন্দর্যের আভাস ইঙ্গিত, কখনো বা আমাদের দেশের নাচের নাটকের অঙ্গসজ্জার ঝলক। এভাবেই গড়ে উঠছে আরামের ভাণ্ডার। এক সন্ধ্যের জমাটি আড্ডায় এভাবেই প্রকাশিত হলো এক সদ্য প্রতিষ্ঠিত গয়নার বুটিক। আড্ডায় ছিলেন আরামের কর্ণধার ভ্রমর মল্লিক, স্বস্তিকা মুখোপাধ্যায়, অলকানন্দা রয়, মৌসুমী সেনগুপ্ত, শিল্পা চক্রবর্তী, অনুশ্রী পাল মুখার্জি প্রমুখরা।
ওরাম, আমি এটাই বলবো, ওরাম সবে যাত্রা শুরু করেছে, হ্যাঁ একদমই ছোট, 1 মাস 1.5 মাস হয়েছে, হ্যাঁ তো সেজন্য এখনই এটা বলা সম্ভব না। তবে মানুষ যখন একে ভালোবাসছে, এর উপর ভরসা করছে, আশা করা যায় আগামী দিনে আরো মানুষ অরামের সাথে যুক্ত হবে। কোনো সিক্রেট নেই, আমরা তো শুধু ওদের জন্যই গয়না বানাই, আমি গয়না বানিয়ে বেচি না, মানুষ ওরা যেটা বলে সে মতোই গয়না বানায়, তাই হয়তো মানুষ অরামকে ভালোবাসছে। এই যে মানুষ তার পছন্দ মতো, তার ইচ্ছে মতো যা চাইবে আমরা সেটা বানাতে তাকে সাহায্য করব। নববর্ষে আমরা সবার জন্য 15% ডিসকাউন্ট রেখেছি মেকিং এর ওপর। এছাড়া আমাদের স্পেশাল ডিসকাউন্ট আছে ডায়মন্ড জুয়েলারির ওপরে।
একটা নতুন দোকান খুললো কলকাতায়, নাম ওরাম। আর খুবই সুন্দর ছিমছাম একটা দোকান। আর একজন বাঙালি খুলেছেন, সেটা একটা গর্বের বিষয়। এবং সোনা, রূপো, হিরে, অনেক রকম ডিজাইনসের এখানে আছে গয়না। আর সব থেকে ভালো খবরটা আমার মনে হয় যে ওরা কাস্টমাইজ করেও গয়না বানাচ্ছে। আমার মার ঠাকুমা দিদার কোনো রকম কোনো ডিজাইন যদি থাকে যেটা হয়তো খারাপ হয়ে গেছে বা নষ্ট হয়ে গেছে বা ভেঙে গেছে বা আমি একটু নতুন করে বানাতে চাই, সোনাটা হয়তো ভালো ছিল না, সেটা একটা জায়গা হলো সেই গয়নাগুলো এনে সেটা কাস্টমাইজ করার। না, আমি রূপোর গয়না পরতে বেশি ভালোবাসি, কিন্তু অফকোর্স গরম কতটা, কোথায় যাচ্ছি, কি ধরনের অনুষ্ঠান, কি জামাকাপড় পরছি, সেই অনুযায়ী বাকি গয়নাগাটি, মেকআপ অ্যাক্সেসরি, সেটা আমার মনে হয় আমাদের ডিসাইড করা উচিত।
Bureau report, Channel 10।